ঢোকানোর সময় শুকনো থাকে বের করার সময় ভিজা জিনিসটা কি আপু এগুলো কি বলেন আপু নেগেটিভে যাবেন না পজিটিভে যাবেন প্রশ্নটাকে বুঝতে পারছেন না আবার বলবো ঢোকানোর সময় শুকনো বের করার সময় ভিজা জিনিসটা কি আচ্ছা আপনার তো বয়ফ্রেন্ড আছে না না আমার বয়ফ্রেন্ড নেই বয়ফ্রেন্ড নাই মামা তো খালা তো cubo তো ভাই আছে তো আপনাকে ঢুকাই নাই হ্যাঁ আমাকে কি কে রোকাবে দার্শনিক ভাই কি আলানি বলে ফেলছেন বলছেন না আসলে ঢুকানোর জিনিসটা বলতে কি ওই যে বললাম না ঢুকানোর সময় শুকনো মানে তারা কিউকে আপনাকে এখনো ঢুকাই নাই আপনি নিজে নিজেও ঢুকান নি না আমি কি রোকাবো আপনি যখন নিজে নিজে ঢুকাবেন তখন তো ভিজে শুকনা না যখন বের করবেন তখন তো ভেজা না

না আপু আসলে আমার সামনে পরীক্ষা তো আমার বান্ধবী আমার পরীক্ষার নোট নিয়ে আসবে এজন্য জন্য আপু যতই শাক দিয়ে মাছ ঢাকেন কাজ হবে না কারণ এই জায়গাতে কেউ কিন্তু বান্ধবীর জন্য অপেক্ষা করে না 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 আমি অন্য রকম আমি কারণ আপনি কি রিলেশন করেন না না ওরকম পর্যায়ে এখনো যায়নি কেন করেন না কারণ আমার ফ্যামিলি এইগুলা পছন্দ হচ্ছে না ফ্যামিলি পছন্দ তো কারোই করে না আর সবাইকে এটা বলে করে আসলে আমি জানি আপনি রিলেশন করেন না चलो আমার ফ্যামিলি যদি জানতে পারে আমাকে একদম মাইরা ফেলবে আরে এটা কোনো ব্যাপার না আমি আছি না আপনে রিলেশন করবেন বলেন আপনি কি কি ম্যানেজ করবেন নাকি আমার সাথে আপনি তো মে আমি ও মে আমি আপনার সাথে কি কেন মে মে কি ভালোবাসা হয় না

হা তো একামি করার কি আছে আপনি জানেন তো আমি কোনটা শুরু করবো না আমি তো বুঝতেছি না বুঝতে পারতেছেন না একটু ক্লিয়ার ভাবে বলবো আসলে আমি গুগলি ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে এসেছি আহ আপনার সাথে গুগলি ধাঁধা খেলার জন্য অ তো যতক্ষণ পর্যন্ত আপনার বয়ফ্রেন্ড না আসে ততক্ষণ পর্যন্ত আপনি একটু আমাকে সময় দিলেন আমাকে না আমার চ্যালেন্ড কে আচ্ছা ঠিক আছে আসলে আমাদের চ্যালেঞ্জের চ্যালেন্ড নামটা হচ্ছে সবার জন্য দাদা চ্যালেঞ্জের পক্ষ থেকে আমি এখানে হাজির হয়ে গেছি অবশ্যই গুগলি দাদা আপনি দেখেন হ্যাঁ দেখেন ভালো লাগে কখনো খেলেন নাই এই তো তবে আজকে এই যে আজকে খেলতেছেন অবশ্যই এটা যখন আমরা আমাদের চ্যানেলে সারবো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই দেখবেন দেখবেন আপনার কাছেও ভালো লাগবে নেক্সট তখন আপনি আমাকে খুঁজবেন খেলার জন্য মানে গুগলি দাদা খেলার জন্য তাহলে আপু আমি আপনাকে প্রশ্ন করি তবে এখানে কিছু নিয়ম আছে আমাদের খেলার হ্যাঁ আমাদের খেলার নিয়মটা হচ্ছে আমি যে আপনাকে প্রশ্ন করব সেই প্রশ্নের সঠিক অ্যান্সারটা আপনাকে দিতে হবে সঠিক অ্যান্সারটা যদি দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য 2000 টাকা পুরস্কার 2000 টাকা কিন্তু এটা সঠিক সময়ের মধ্যে দিতে হবে সঠিক সময়টা হচ্ছে 10 সেকেন্ড কয় সেকেন্ড 10 10 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে সঠিক অ্যান্সারটা দিতে হবে তাহলে আপনি প্রস্তুত জি প্রশ্নটা করে হ্যাঁ করেন সময় শুকনো থাকে বের করার সময় ভিজা জিনিসটা কি

না আমার বয়ফ্রেন্ড নেই বয়ফ্রেন্ড নাই মামা তো খালা তো খুবতো ভাই আছে তো হ্যাঁ ওরা কি আপনাকে ঢুকাই নাই খতম হ্যাঁ আমি কি কি ঢুকাবে দার্শনিক ভাই দেখছেন সে অলরেডি বলে ফেলেছে ঢুকেইছে আবার বলছেন না আসলে ঢুকানোর জিনিসটা বলতে কি ওই যে বললাম না ঢুকানোর সময় শুকনো মানে তারা কিউকে আপনাকে এখনো ঢুকেই নাই আপনি নিজে নিজেও ঢুকান নি না আমি কি ঢুকাবো আপনি যখন নিজে নিজে ঢুকাবেন তখন তো ভিজে শুকনা না যখন বের করবেন তখন তো ভিজে না আমি জানি আপনি প্রতিদিন সকালে ঢুকান সকালে হুম না আমি ঢুকাই না হ্যাঁ আপনি ঢুকান আপনি না বললেই হবে না আমি জানি সকালে একবার রাতে একবার এখনো বুঝতেছেন না না সকালে রাতে কি ঢুকায় আমি তো দর্শক বাইশে কিন্তু কনফিউজ আসলে সে সত্যি সত্যি ঢুকায় সকালে একবার ঢুকায় বিকেল রাতে একবার ঢুকায় কিন্তু এখন বলতে চাচ্ছে না যে কি ঢুকায় এটা কি মানে আপু তাড়াতাড়ি বলতে হবে আমাদের হাতে কিন্তু সময় নাই সময় শেষ তাহলে আপনি रोकতে পারতেছেন না আমি বলে দেবো কি দোকান ও আসলে মানে তার মনে পড়তেছে না সে কিন্তু ঢুকাই ঠিকি আসলে জিনিসটা হবে ব্রাশ কারণ সে সকালে একবার ব্রাশ করে সে রাতে একবার ব্রাশ করে এই ব্রাশ করেন না জি এটা কোনো নেগেটিভ নেগেটিভ না আসলে শুনতে একটু নেগেটিভ মনে হয়েছে তাই না ধন্যবাদ আপনাকে এতটুকু সময় দেবার জন্য ঠিক আছে ঠিক আছে আপনি যার জন্য ওয়েট করতেছেন করেন্লাপে আচ্ছা अबे साले